হ্যালো ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে বদরগঞ্জ কামারপট্টিতে এসেছি। আমরা দেখছি আমাদের কামার ভাইয়েরা সুন্দর করে কোরবানির পশু জবাই দেওয়া যে হাতিয়ার সেগুলো ধার দিচ্ছেন। ভাই ভাই এটা কি বিক্রি করবেন না ধার দেওয়ার জন্য নিয়েছেন?
এটা পুরানা মাল, ধার ধার দিতে নিয়ে আসছে।
পুরানা মাল ধার দেওয়ার জন্য নিয়ে আসছে।
হ্যাঁ,
এবার কিরকম ধার দেওয়া?
এবার একটু মোটামুটি ভালোই আছে।
ভালোই আছে।
হ্যাঁ ভালো, গতবার তুলনায় এবার বেশি আছে।
গতবারের তুলনায় এবার কি বেশি না কম? বেশি আছে। দাদা এটার দাম কত?
এটার দাম ছয়শো টাকা।
ছয়শো টাকা। দর্শক দেখছেন যে এই ছোড়াটা তৈরি করা হচ্ছে কোরবানির পশু জবাই এবং এটি মাংস কাটার জন্য। এটির দাম দাদা বললেন ছয়শো টাকা। এটি ছয়শো টাকা, এটি ছয়শো টাকা এটি বিক্রি করবেন। এখনো কাজ সমাপ্ত হয় নাই। কামারপট্টিতে চলছে ছোড়া এবং দা এবং বিভিন্ন রকমের যে কোরবানির পশু জবাই করা এবং মাংস কাটার জন্য যে ছোড়া এবং দা, এগুলো কিন্তু কামারপট্টি। আর সুধাংশু বাবু, এটা কি নতুন বানালেন না পুরাতন?
হ্যাঁ, নতুন বানাচ্ছি, পুরাতনও ঠিক করে দিচ্ছি।
নতুন বানাচ্ছেন? আচ্ছা,
প্রতিদিনগুলো আল্লাহ আল্লাহ সান্নিধ্য লাভের জন্য আমাদের এই কোরবানি কোরবানির সময় একটু আমাদের একটু কাজ কাম একটু বাড়ে, আর এক একটা ঠিক চলবে। এরপরে
কেমন গতবারের তুলনায় এবার কেমন?
এবার একটু ধান কাটার সময় তো একটু কাজ কাম হালকা, মানুষ ধান নিয়ে ব্যস্ত, আর রোদ বৃষ্টি সবই হচ্ছে না, চলতেছে, তবু আমাদের কর্ম চলতেছে।
হ্যাঁ, আচ্ছা, চলতেছে।
আল্লাহ মঙ্গল করতেছে। ধন্যবাদ আপনাকে।
এটা আপনি
ব্যবসা নাই, কোনো কিছু নাই।
দা কত? এটা দাম কত?
ঠিক করা নিচ্ছি আশি একশো ঠিক করা।
এটা কি পুরাতন না নতুন?
হ্যাঁ, পুরাতন পুরাতন
পুরাতন না নতুন? পুরাতন। কত ধার দেওয়া কত?
আশি থেকে একশো টাকা নিচ্ছি।
আশি থেকে একশো টাকা।
দর্শক, আমরা এসেছি কামারপট্টিতে। আপনারা দেখছেন যে এখানে আমাদের কামার ভাইরা কোরবানির জন্য বিভিন্ন রকমের এখানে পসরা নিয়ে বসেছে, ছোড়া এবং দা, চাকু এবং এখানে দেখা যাচ্ছে যে বটি সহ বিভিন্ন রকমের সামগ্রী নিয়ে তারা বসছেন। শুধু কোরবানিকে তারা যেন সুন্দরভাবে আমাদের এলাকার মানুষ যেন সুন্দরভাবে গরু জবাই করতে পারে এবং মাংস কাটতে পারে, তার জন্য কিন্তু বিশাল তারা কিন্তু এখানে প্রয়োজনীয় যে যন্ত্রাংশগুলো এগুলো কিন্তু তারা কিন্তু এখানে সংগ্রহ করেছে। তো আসলে দর্শক দেখছেন যে আমাদের এক কামার ভাই তিনি একটা ছুরি ধার দিচ্ছেন। ভাই, এটার দাম কত?
এটা আটশো টাকা
আটশো টাকা। এটা নতুন?
নতুন।
আচ্ছা, এটা আপনাকে আপনারা আটশো টাকা বিক্রি করছেন। কত বিক্রি করছেন?
বেশ, আপনি ছয়শো টাকা সাড়ে সাতশো টাকা এরকম বিক্রি করছে।
বিক্রি হচ্ছে তো?
হ্যাঁ,
গতবারের তুলনায় এবার বেচা বিক্রি কেমন?
খুব কম।
কম। আচ্ছা বাবু, এটা কি নতুন না পুরাতন? পুরাতন। এটা ধার দেওয়া কত? পঞ্চাশ। তো সস্তায় আছে। কি হ্যাঁ, কি আপনি আসছেন ছুরি নিতে আসছেন? কি ধার দেওয়ার জন্য না নতুন কিনতে আসছেন?
এই ধার দেওয়ার জন্য।
ধার দেওয়ার জন্য কত নিচ্ছে?
আরে কত যে নিবে তা তো জানি না, এখন ভাতিজা কাজ করবে জানতেছি না।
হ্যাঁ, তাহলে হ্যাঁ কত নেবে বলতে পারতেছেন না?
না, হ্যাঁ পঞ্চাশ।
পঞ্চাশ নেবে বললো, পঞ্চাশ।